আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবী বা'দ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়ার সমস্ত ভয়, ষড়যন্ত্র এইগুলিকে উপেক্ষা করে দ্বীন প্রতিষ্ঠার মানসিকতা নিয়ে এই উন্মুক্ত প্রান্তরে আমাদের বসার তৌফিক দান করেছেন। যুবকেরা যেভাবে তাকবীর দেয়, কথা বলে, ঠিক সেভাবে আমরা শুকরিয়া আদায় করব। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দীর্ঘদিন পরে অনেকটা স্বাধীনতা দিয়েছেন, ভয় থেকে তুলে এনেছেন, এই জন্য প্রশংসাটাও সেরকম হবে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আমি এই প্রোগ্রামে আসতে পেরে বেশ আনন্দিত বোধ করছি, কারণ আমি তরুণদেরকে নিয়ে কথা বলতে বেশি ভালোবাসি। কারণ তরুণরা হচ্ছে আগামীর ভবিষ্যৎ। আমরা ছোটবেলায় পড়েছি, এসেছে নতুন শিশু, ছেড়ে দিতে হবে স্থান। তো তরুণরা আগামী সমাজ বিনির্মাণ করবে। সেই তরুণদেরকে যদি আমরা ভালোভাবে গাইডলাইন না দিতে পারি, তাহলে তারা উদ্ভ্রান্ত হয়ে যাবে, সঠিক পথে তারা টিকে থাকবে না, সমাজ রাষ্ট্র সঠিক পথে থাকবে না। তো আমি তরুণদের উদ্দেশ্যেই কিছু কথা বলবো। প্রথমত আমরা আমাদের পরিচয়টা জানা দরকার। আমাদের পরিচয় কি? আমরা যে তরুণ, আমাদের পরিচয়টা কি? আমরা সবাই মুসলিম। আমি কথা বললে আপনারা কথা বলবেন। আমরা সবাই মুসলিম। আমরা সবাই কি? মুসলিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উদ্দেশ্য করে বলেছেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই হচ্ছে শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বের করেছি অন্য মানব জাতির জন্য। তোমরা সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। এটা হচ্ছে আমাদের মুসলিম হিসাবে কাজ। তাহলে আমাদের কাজ কয়টা ভাই? দুইটা। এক হচ্ছে, আমার সাথে উত্তর দেবেন, এক হচ্ছে আমরা সৎ কাজে আদেশ করব আর অসৎ কাজে নিষেধ করব। যেহেতু আমরা মুসলিম, আমরা শ্রেষ্ঠ জাতি। এটি হচ্ছে আমাদের পরিচয়। এর পরের কাজ হচ্ছে একজন মুসলিম তরুণের জ্ঞান অর্জন করতে হবে। শুধুমাত্র হেলাই খেলাই তারুণ্য হারায় ফেললে হবে না। আর মুসলিমের জ্ঞান অর্জনের মূল জায়গা হচ্ছে দুইটা, কোরআন ও হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রথম আয়াত অবতীর্ণ করেছিলেন তখন বলেছিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এই পড়া শুরু হয়েছে, আমাদেরকে পড়তেই থাকতে হবে। এই পড়ার মূল উৎস হচ্ছে কোরআন, আর দ্বিতীয় উৎস হচ্ছে কি? হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্নাহ রেখে গেছেন সেটা আমাদেরকে পড়তে হবে। আর এই দুই জ্ঞান অর্জনের পাশাপাশি অন্যান্য যেই জ্ঞানগুলি অর্জন করলে দুনিয়াতে আমরা ভালো অবস্থানে থাকতে পারবো, দুনিয়ার সমাজ বিনির্মাণ করতে পারবো, সেই জ্ঞান আমাদের অর্জন করতে হবে। দুই নাম্বার কাজ হচ্ছে জানা অনুযায়ী আমাদের আমল করতে হবে। জানা অনুযায়ী আমাদের কি করতে হবে ভাই? সবাই কথা বলবেন, কথা বলতে কোনো ভয় আছে এখন? জানা অনুযায়ী আমাদের কি করতে হবে? আমল করতে হবে, মানে কাজ করতে হবে। তা আমরা যখন কোরআন পড়বো, জানবো, তখন আমরা ইসলাম সম্পর্কে আমাদেরকে জানতে হবে। ইসলাম কি? খুবই জরুরি কিছু পয়েন্ট আমি বলবো অল্প সময়ের মধ্যে। আমার শ্রদ্ধাভাজন স্যার রয়েছেন সামনে, কথা বলবেন, আমি শেষ করবো খুব দ্রুতই। ইসলাম মানে কি? সাধারণত আমরা ছাত্র বয়স থেকে শিখেছি ইসলাম মানে শান্তি, কিন্তু আসলে ইসলাম মানে শান্তি এটি একটি সংকুচিত অর্থ, মুসলিম জাতিকে ধোকা দেওয়ার একটি অর্থ। মূলত কথা ছিল ইসলাম প্রতিষ্ঠিত হলে পরে শান্তি প্রতিষ্ঠিত হবে। ইসলাম হচ্ছে একটি দিন, জীবন ব্যবস্থা, যে সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর নিকট একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। জীবন ব্যবস্থা কাকে বলে? আমরা যখন অনার্স পড়েছি রাষ্ট্রবিজ্ঞান, তখন আমরা জীবন ব্যবস্থাতে পড়েছি যেই ব্যবস্থার মধ্যে জীবন পরিচালনার নীতি থাকে, আইন থাকে, সেটাকে বলা হয় জীবন ব্যবস্থা। আপনারা যদি ইসলাম নিয়ে গবেষণা করেন, দেখবেন ইসলামের মধ্যে যাবতীয় নীতি, আইন, আদর্শ রয়েছে। একেবারে সকালে ঘুম থেকে উঠা নিয়ে শুরু করে আপনার ব্যাংক, আদালত, বঙ্গভবন, সমস্ত কিছু চালানোর বিষয়ে ইসলামের নীতি, আদর্শ, আইন রয়েছে। সুতরাং আমরা বলতে পারি ইসলাম একটি রাষ্ট্রবিজ্ঞানের ভাষা, ইসলাম একটি কি? জীবন ব্যবস্থা। আর এই জীবন ব্যবস্থা সম্পর্কে আল্লাহ বলেছেন ওমা ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ব্যতীত অন্য আদর্শ, অন্য জীবন ব্যবস্থা যারা গ্রহণ করলো তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। আমি যেটা বোঝাতে চাচ্ছি, ইসলাম ছাড়াও আমাদের দেশে অনেক আদর্শ রয়েছে। আমাদের দেশে যে বিভিন্ন যে রাজনৈতিক দলগুলি আছে, কেউ ন্যাশনালিজম, কেউ সোশ্যালিজম, কেউ সেকুলারিজম, এগুলো কিন্তু এক একটা আদর্শ। এইগুলো তারা রাজনীতির মাধ্যমে প্রতিষ্ঠিত করতে চায়। আর আমরা প্রতিষ্ঠিত করতে চাই ইসলাম। ওরা চায় সেকুলারিজম, কমিউনিজম, ন্যাশনালিজম, আমরা চাই ইসলাম। তাহলে আমরা এখানে সবাই মুসলিম, আমাদের কোন আদর্শ প্রতিষ্ঠার সাথে থাকা উচিত ভাই? সবাই বলেন, কোন আদর্শের সাথে থাকতে হবে? ইসলাম। 2 নম্বর যেটি বলবো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমরা জানি তিনি একজন নবী, তিনি একজন ভালো মানুষ, তিনি একজন রসুল, হাসরের মাঠে আমাদের সুপারিশ করবেন। ব্যাস, এতটুকুই আমাদের সাধারণত জানা। উনি হেরা গুহাতে ধ্যান করতেন, এ পর্যন্তই আমরা জানি। প্রথম কথা হচ্ছে উনি হেরা গুহাতে ধ্যান করতেন, এটি একটি মিথ্যা কথা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো হেরা গুহাতে ধ্যান করেননি। উনি হেরা গুহাতে বসে চিন্তা করেছেন এই সমাজের অনৈতিকতা, অশালীনতা, এই অরাজকতা, এটা কিভাবে পরিবর্তন করা যায়, এইটা নিয়ে উনি চিন্তা ফিকির করেছেন। আর এই চিন্তার পরিবর্তে একসময় আল্লাহ তাআলা তার সমাধান দিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনি আমাদেরকে শুধু আখিরাতে সুপারিশ করবেন এমন বিশ্বাসটা রাখা উচিত নয়, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন একজন আদর্শ, যিনি মহামানব, গোটা মানব জাতির জন্য যিনি আদর্শ, যার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যারা কিয়ামতের মাঠে আল্লাহর সাক্ষাৎ কামনা করতে চায়, তারা একমাত্র আল্লাহ রসুলের আদর্শ ছাড়া আর কারো আদর্শ গ্রহণ করতে পারে না। প্রিয় ভাই, আজকে আমরা যারা অন্যান্য রাজনীতির সাথে সম্পৃক্ত হতে চাই বা সম্পৃক্ত হই, তারা কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করে না। তারা Karl Marx, Lenin, Mao Zedong, Martin Luther, Abraham Lincoln এদের আদর্শ বাস্তবায়ন করতে চায়। তো আমরা যেহেতু মুসলিম তরুণ, আমরা মুসলিম যুবক, আমরা কার আদর্শ বাস্তবায়ন করবো ভাই? বলেন কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। কার আদর্শ বাস্তবায়ন করব? কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু ইবাদত শিক্ষা দেননি, শুধু আমাদেরকে একজন চর দিলে আর একটা চর খেতে হবে এটা শিক্ষা দেননি, বরং কিভাবে ইসলাম প্রতিষ্ঠিত করতে হয়, সমাজে কিভাবে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করতে হয় এটাও শিখিয়েছেন। সুতরাং আমাদেরকে আদর্শের রাজনীতি যদি করতে হয় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ প্রতিষ্ঠার রাজনীতি করতে হবে। প্রিয় ভাই, আরেকটি পয়েন্ট হচ্ছে কোরআন। কোরআনের ক্ষেত্রে তরুণদের কাজ কি? আমরা অনেকে মনে করি কোরআন শুধু তেলাওয়াত করতে হয়, কোরআন শুধু সবের জন্য অবতীর্ণ হয়েছে, শুধু খতম করতে হয়। এই ধারণাটা ভুল। মূলত কোরআন হচ্ছে একটি আইন গ্রন্থ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাব লিতাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহ। এই যে কিতাব আমি অবতীর্ণ করেছি, এই যে কিতাব আমি অবতীর্ণ করেছি কেন? এটি দিয়ে বিচার ফায়সালা করতে হবে। কোরআনে আল্লাহ তাআলা আইন দিয়েছেন, হাত চুরি করলে কি করতে হবে, দুর্নীতি করলে কি করতে হবে, ব্যভিচার করলে কি করতে হবে, ধর্ষণ করলে কি করতে হবে, কেউ কাউকে হত্যা করলে কি করতে হবে, এই সমস্ত আইন কোরআনে দেওয়া আছে। কিন্তু দুঃখজনক, এই ব্রিটিশদের শিক্ষা ব্যবস্থার ষড়যন্ত্রের শিকার হয়ে আমরা মনে করি যে আমরা শুধু কোরআন পড়লে সওয়াব হয় আর নামাজ পড়তে হয়, ব্যাস। কিন্তু আমাদের জানতে হবে কোরআন হচ্ছে একটি আইন গ্রন্থ। কোরআন কি ভাই? বিচারকের টেবিলে ব্রিটিশ ল এর পরিবর্তে কোরআনের আইন থাকতে হবে। কি থাকতে হবে? কোরআন গ্রন্থ থাকতে হবে। এটাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাব বিল হক লিতাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহ। আমি এই কোরআন অবতীর্ণ করেছি যেন তোমরা এটা দিয়ে বিচার ফয়সালা করতে পারো। আজকে আমরা যারা ইসলাম প্রতিষ্ঠার কাজ বাদ দিয়ে, ইসলামী শাসন বাদ দিয়ে, ইসলামী খেলাফত বাদ দিয়ে অন্য রাজনৈতিক নেতার পেছনে বা অন্য রাজনীতি প্রতিষ্ঠার চেষ্টা করি, তারা মূলত আমরা আল্লাহকে অপমান করি। আমরা কি কেউ আল্লাহকে অপমান করতে চাই ভাই? কোরআনের আইনগুলো কার? সবাই বলেন কার? আমরা কি আল্লাহকে অপমান করতে চাই? দেখেন আল্লাহ কি বলেছেন, ওমান আহসানু মিনাল্লাহ হুকমান লিকাউমি ইউকিনুন। যারা নিশ্চিত ইমানদার তাদের কাছে আল্লাহ ব্যতীত আর কোনো বিচারক নেই, আর কোনো আইনদাতা নেই। শ্রেষ্ঠ আইনদাতা হচ্ছেন কে? আল্লাহ। আপনি আমি যদি ইসলাম প্রতিষ্ঠার কাজ না করি তাহলে আপনি জন অস্টিন, প্লেটো এদের আইন বাস্তবায়ন করার চেষ্টা করবেন। আর আপনি যখন দিন প্রতিষ্ঠার কাজ করবেন তখন আল্লাহর আইন প্রতিষ্ঠার কাজ করবেন। সুতরাং যদি আপনি অন্য রাজনীতি করেন, সোজা সাপটা কথা, আপনি জন অস্টিন, প্লেটো, গ্যালিলিও এদের আইন প্রতিষ্ঠার চেষ্টা করছেন, তার মানে আপনি আল্লাহকে অপমান করছেন। আমরা কি আল্লাহকে অপমান করতে চাই? সবাই একসাথে উত্তর দেবো, আল্লাহকে অপমান করতে চাই? তাহলে আমরা আল্লাহর আইন বাস্তবায়নের চেষ্টা করব। আমি শেষ যে পয়েন্টটি বলবো সেটি হচ্ছে, আমরা যারা তরুণ আমাদেরকে ঈমান রাখতে হবে তাওহীদের উপরে। কিসের উপরে? তাওহীদের উপরে, একত্ববাদের উপরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সার্বভৌম ক্ষমতার মালিক। সার্বভৌমত্বের মালিক কে? সবাই বলেন কে? আল্লাহ। তার আইন বিধান আমাদেরকে মেনে চলতে হবে। আর আল্লাহ দ্রোহী শক্তি আছে তাগুত। আল্লাহ দ্রোহী শক্তি কি? তাগুত। যে তাগুত কাদেরকে বলা হয়? যারা ইসলাম প্রতিষ্ঠার বাধা দেয়, যারা আল্লাহর আইন বিধানকে প্রতিষ্ঠিত হতে বাধা দেয়, যারা ইসলামিক শাসন খেলাফত প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়, এরাই হচ্ছে তাগুত। আরো অনেক প্রকার তাগুত আছে, মূর্তি তাগুত, শয়তান তাগুত, কিন্তু মূলত যারা দ্বীন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর ইসলাম প্রতিষ্ঠার জন্য, খেলাফত প্রতিষ্ঠার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়, তারা হচ্ছে কি? তাগুত। সোজা কথা, মনে করেন এখানে আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্য সম্পৃক্ত হয়েছি, তাই না? এখন কেউ যদি এসে বলে যে না, এগুলো চলবে না, ইসলাম প্রতিষ্ঠা করতে দেওয়া হবে না, কোরআনের আইন প্রতিষ্ঠা করতে দেওয়া হবে না, তাহলে ও হচ্ছে তাগুতের অন্তর্ভুক্ত। কিসের অন্তর্ভুক্ত? এই তাগুতদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে? সবাই বলেন থাকবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমা ইয়াকফুর বিত-তাগুত ফায়ুমিন বিল্লাহ। যে ব্যক্তি ঈমান আনলো তাকে আগে তাগুতকে অস্বীকার করতে হবে। সুতরাং আমরা যদি মুসলিম হই, আমরা যদি ইমানদার হই, যারা বাংলার জমিনে কোরআনের বাধা দিতে চায়, কোরআনের আইনকে প্রতিষ্ঠিত হতে বাধা দেয়, তাদের কাছ থেকে আমাদের সম্পর্ক ছেদ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ইসলাম প্রতিষ্ঠার জন্য সম্পৃক্ত থাকার তৌফিক দান করুন, বলেন আমিন। অনেকদিন আমরা তাকবীর দেই না, আল্লাহর জমিনে আমরা আল্লাহর নামে স্লোগান তুলব। কোন তরুণ, কোন যুবক কখনো আল্লাহর নাম ব্যতীত আর কারো নামে স্লোগান দিতে পারে না। বলেন, কোন তরুণ, কোন যুবক আল্লাহর নাম ব্যতীত আর কারো কোন নেতার নামে স্লোগান দিতে পারে না। সে উহুদ যুদ্ধের ইতিহাস মনে করবেন, যেদিন আবু বকর, ওমর সহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হয়েছিলেন, গর্তের মধ্যে পড়েছিলেন, আবু সুফিয়ান সে উঁচু জায়গায় দাঁড়িয়ে বলেছিল, উলু হুবল, জয় হুবলের জয়, জয় হুবলের জয়, অর্থাৎ তাদের মূর্তির নামে স্লোগান তুলেছিল। এবং সে বলেছিল, ওমর কি বেঁচে আছে, আবু বকর কি বেঁচে আছে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন উত্তর দিও না। কিন্তু যখন সে বলেছে হুবলের জয়, অর্থাৎ আল্লাহর সাথে শিরক করে বলেছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এখন উত্তর দাও, এখন জবাব দাও, আল্লাহু আলা আল্লাহু আজাল, আল্লাহু আলা আল্লাহু আজাল, আল্লাহই শ্রেষ্ঠ, আল্লাহই মহান। আমি বোঝাতে যাচ্ছি, কোন তরুণ, কোন যুবক যারা মুসলিম, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ হিসেবে গ্রহণ করেছে, তারা অন্য কোনো নেতার নামে, অন্য কোনো পিতার নামে, অন্য কোনো আদর্শের নামে কখনো স্লোগান দিতে পারে না। আমরা এখন আল্লাহর নামে স্লোগান দিব, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।